আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকালে উঠতে একটু লেট হয়ে গিয়েছে। আজকে উঠতে উঠতে আমার আটটা বেজে গিয়েছে। আর সকালে উঠেই মাথার উপরে চাপ হয়ে যায় যে রান্নাঘরে, মানে সকালে ঘুম থেকে উঠে আমাদের মতো গৃহিণীদের দৌড়ে চলে আসতে হয় প্রথমে রান্নাঘরে। আর আপনারা সবাই জানেন আমার রান্নাঘরে কিন্তু একটাই চুলো। তো আমার একটা চুলাতেই আমি এখন একটা রান্না করি, দুইটা রান্না করি, যাই করি, বাচ্চাদের খাবার রেডি করি, ওটাতেই করতে হয়। তো আমি সকালবেলা উঠে আগে রান্নাঘরে চলে আসি। আর এই তো গরম, তীব্র গরম যাচ্ছে, আর এত পরিমাণ রোদ, ছ্যাঁকা লাগার মতন রোদ। তো কি আর করার, আমাদের মেয়েদের গৃহিণীদের তো রান্নাঘরে কাজ করতেই হবে, যতই গরম হোক, যতই অসুস্থ থাকি। তো আজকে আমি এই তীব্র গরমে আমার এই ছোট্ট রান্নাঘরটাতে কিভাবে রান্না করে রান্নাঘরটা গুছিয়ে ফেলি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কাজগুলো করা যাক। এই তো আমার রান্নাঘরের বর্তমান অবস্থা। আমার রান্নাঘরে তেমন জিনিস নাই আমি জানি, তবুও কিন্তু এর মধ্যেও অনেক কাজ আছে। যেমন এই জায়গাটা পরিষ্কার করতে হয়, এখানে বাসন ধোয়া আছে সেগুলো রাখতে হবে, এই তো এইখানে পরিষ্কার করতে হয়, থালা বাসন মাজতে হয়, এছাড়াও তো রান্না আছে। তো আমি সর্বপ্রথমে তো এখানে বাসন কোসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আগে আমি যেটা যেখানে রাখার দরকার সেখানে রেখে দিব। তো এই ডালাটা আমি কিনে নিব, খুব শীঘ্রই কিনে নিব। ডালাটার অবস্থা খুব খারাপ, এই সাইডে ভেঙে গিয়েছে, ওই সাইডে ভেঙে গিয়েছে, তো ডালাটা নিতে হবে। আসলে সংসার জীবনে একটা করতে গেলে আর একটা হয় না। ছোট্ট একটা ডালা আমি জানি যদিও বা, তারপরও মানে সময়টাও হয়ে উঠছে না। আমি এখন এই বাসন কোসনগুলো যেখানে রাখার দরকার সেখানে রেখে দিব। তো আমি বাটিগুলোকে এই তো র্যাকের এই নিচের তাকটায় সবসময় রেখে দিই। এই তো বাটিগুলো ঢাকনা লাগিয়ে নিয়েছি, এখন এখানে রেখে দিব আমি। আর এই তো থালা বাসনগুলো, মানে থালা আছে দুইটা, এই থালা দুইটা এখানে রেখে দিলাম। আর এই তো ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানটা একটু তেল আছে, আমি তেল সহ এটাকে রেখে দিচ্ছি। আর এই খোন্তাটা ধুয়ে ফেলবো। ফ্রাই প্যানটাকে আমি এই তো র্যাকের ওপরটাতে সবসময় রেখে দিই, এই তো এইখানে, এই তো রেখে দিলাম। তো এখন আমি ভাত উঠিয়ে দিব। আর ভাত উঠিয়ে দিয়ে তারপরে আমি এই তো এই কাজগুলো করে নিব, এগুলো সব পরিষ্কার করব। তরকারি আছে, তরকারিটা গরম করে নিব। তো এখন আগে ভাতটা উঠিয়ে দিই, একদিকে ভাত হতে থাক আর আমি এগুলো করতে থাকবো অন্যদিকে। তো ফ্রিজে আমি ভাতের হাঁড়িটা রেখেছি।
তো এখানে দেখছি আমার খেয়াল ছিল না, অল্প একটু ভাত রয়েছে, অল্প একটু ভাত আছে এখানে। তো এর ভিতরে আমি আর একটু চাউল সহ ভাত উঠিয়ে দিব। আর এই তো তরকারিটা, এটা আমার হচ্ছে কালকে রান্না করা তরকারি ছিল, এটা দিয়ে আমার হয়ে যাবে। তো ভাত উঠিয়ে দিব, দেখিয়ে চাল নিতে আসলাম। এই তো এক পট চাল দিয়ে আমি ভাতটা উঠিয়ে দিব। এই ভাতের ভেতরেই আমি এই চালটা দিয়ে দিচ্ছি। এই তো চলে আসলাম চালটা ধুয়ে দিতে। আর ভাত উঠিয়ে দেওয়ার পরে তারপরে আমি এই বাসন কোসন মেজে নিব, গ্যাসের চুলা ওগুলো সব পরিষ্কার করে ফেলবো, তরকারিটা গরম করে নিব। কালকে রান্না করা তরকারি ওটা গরম করলেই হয়ে যাবে। ভাতের চালটা ধোয়া হয়ে গিয়েছে আর পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা, এই ঢাকনাটা সুন্দর করে একটু ধুয়ে নিব। এই তো ভাতের হাঁড়ির উপরে দিয়ে দিলাম। এখন কাজ আছে একটা, সেটা হলো এই যে ভাতের হাঁড়ির নিচে পানি থাকে, এই তো পানি, এই পানিটা মুছে দিতে হবে। পানিটা যদি না মুছে দেন তাহলে রাইস কুকারে কিন্তু সমস্যা হয়ে যায়। কাপড়ের সাহায্যে এই পানিটাকে আমি মুছে নিচ্ছি, একদম সুন্দর করে এটাকে মুছে নিতে হবে, একদম তলা দিয়ে সুন্দর করে মুছে ফেলতে হবে এইভাবে করে। ভাত উঠিয়ে দিব। তো তার আগে আমি প্রতিদিন যেটা করি, এর ভেতরে একটু পরিষ্কার করে নেই। এভাবে আমি প্রতিদিন পরিষ্কার করে নেই। আর আমার রাইস কুকারের এই অংশটা আলগা ময়লা হয়, কিন্তু ভাতের মার দিয়ে কখনো ময়লা হয় না। এর বাহিরের অংশ কিন্তু ভাতের মার দিয়ে কখনোই ময়লা হয় না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সেইভাবেই ব্যবহার করি। অনেকের আছে দেখবেন এগুলো দিয়ে ভাতের মার লেগে যায়, কিন্তু না, আমার এমনি আলগা ময়লাটা লেগে যায় আমার বাড়ির রাস্তার সাইডে। তো তো আলগা ময়লাটা আমি একটু ন্যাকড়া দিয়ে মুছে নিলেই ব্যাস হয়ে যায়। তাহলে এই যে রাইস কুকারটা, এটা কিন্তু মার দিয়ে মাখবে না, তারও একটা টিপস আছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আগে ভাতটা উঠিয়ে দিই। আর এই তো এই টেবিলটাও মুছে নিচ্ছি সুন্দর করে। এই তো আমি ভাতটা উঠিয়ে দিলাম, সুইচটা দিয়ে দিয়েছি, ব্যাস এখন ভাতটা হতে থাক। এখন আমি চলে আসলাম তরকারিটা গরম করতে। আমি গ্যাসের চুলাটা মুছিনি, ভালো আগে তরকারিটা গরম করে নেই, তারপর আমি চুলাটা মুছে নিব, কেননা চুলাটা মোছার পরে কিন্তু আবারও অপরিষ্কার হবে। তো আমি একবারে কাজটা করতে চাই, তো এই কারণে এখন আমি আগে তরকারিটা গরম করে নেই।
আমি চুলার জালটা জ্বালিয়ে দিলাম। এখন তরকারিটাকে আমি গরম করে নিব। আর আমার এই তরকারি দিয়ে আজকে হয়ে যাবে। আমার ছোট মেয়েটা তো ঝাল খায় না, শুধু আমি আর আমার বড় মেয়েটাই খাই, তো এটা দিয়ে আমার হয়ে যাবে। এই তো আমার তরকারিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি, এটাকে ঢাকনা দিয়ে একদম ঢেকে দিচ্ছি। ব্যাস। এই তো এখানে যে মশলাদানিটা আছে, এটা কিন্তু আমি প্রতিদিনই আমি এইভাবে ন্যাকড়া দিয়ে এর উপরে মুছে নেই, কেননা আলগা ধুলো পড়ে আর ফেলি, প্রতিদিন এটা আমি করি। তো এইভাবে করলে ভালো লাগে, নিজের মনের ভেতরে শান্তি লাগে। মানে এই তো সিলিন্ডারের ভেতরে এখানে এইভাবে পলিথিনগুলো রেখে দিই। আর এই তো এই বাটিটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখন আমি এই তো গ্যাসের চুলাটা মুছে নিব, তার জন্য আমি কড়াইটা এক সাইড করে নিলাম। এখন এখানে চুলাটা মুছে নিব। তো এখন আমি চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি। তো চুলাটা মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই তো নিচের যে অংশটা, এই অংশটা আমি চুলাটা একটু আলো করে ধরে নিচের অংশটা আমি মুছে নিব। মুছিয়ে নিলাম। এগুলোর কৌটাগুলোর উপর দিয়ে একটু মুছে দিচ্ছি। প্রতিদিন এই কাজগুলো করতে হয়, বুঝছেন, প্রতিদিন না করলে হয় না। এইভাবে কিন্তু খুব সহজেই রান্নাঘরের কাজগুলো করে নেওয়া যায়। ওই যে আপনাদেরকে বললাম না যে ভাতের এই রাইস কুকারটা কেন মাখে, এই তো যখন ভাতটা বলক উঠে যায় তখন কিন্তু এটা বলক উঠতে উঠতে দেখবেন যে উপর দিকে এগুলো মেখে যায়, তখন এই পানিটা নিচ দিয়ে পড়ে পড়ে এই রাইস কুকারটা মেখে যায়। দেখুন ভাতের বলকটা কিন্তু উপর দিকে উঠছে। এই পর্যায়ে আপনাকে মনে করে এটাকে এইভাবে ঢাকনাটা একটু আধা খোলা করে দিতে হবে। আবার ঠিক ঠিক মনে রেখে এই ভাতটা যখন একদম পানি শুকিয়ে আসবে তখন আবার ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। একটু খেয়াল করতে হবে, তাহলে দেখবেন আপনার এই ভাতের এই যে রাইস কুকারের এই হাঁড়িটা মাখবে না কখনোই। ছিল একটা টিপস, অনেকেই সেটা জানে না, তো বলে দিলাম আমি। তো আমি প্রতিদিন একটা কাজ করি সকালে ওঠার পরে, কখনো সকালে ওঠার পরে করি, আবার কখনো রান্নার ফাঁকে ফাঁকে করে ফেলি। এখানে এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, দিয়ে চুলার জালটা জ্বালিয়ে দিলাম আর হালকা করে আমি এটাকে গরম করে নিব। আর এটা আমি এই তো রসুন নিয়েছি, আমি আমি প্রতিদিন এই তিন চার কোয়া করে রসুন এটা আমি হালকা গরম পানি দিয়ে খেয়ে ফেলি। এটা আসলে হয় কি, ওই যে সুস্থ থাকা আর হচ্ছে সুন্দর থাকার টিপস। আমি প্রতিদিন সকালে এইটা করি, কখনো কখনো লেবু পানিও খাই। তো আমি কাজের ফাঁকে ফাঁকে এটা কিন্তু আমি সকালেই খেয়ে ফেলি, অনেক সময় সকালে ঘুম থেকে উঠেই খেয়ে ফেলি। তো এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, পানিটা গরম হয়ে গিয়েছে। বেশি গরম করার দরকার নেই, এটা তো আবার খাইতেও হবে না, না হলে তো জিভ পুড়ে যাবে। তো এখন এটাকে আমি তো এখন এই পানিটাকে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি, নিয়ে আমি এই রসুনটা দিয়ে খেয়ে ফেলবো। আপনারাও কিন্তু এইভাবে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো উপকার আসে।
এই তো আমি সম্পূর্ণ পানিটা একদম ঢেলে নিয়েছি। এই তো এটা কিন্তু হালকা উষ্ণ গরম করে নিয়েছি। এখন এই রসুনটাকে এই রসুনটাকে আমি খেয়ে ফেলবো। রসুন দিয়ে উষ্ণ গরম পানি, এটা কিন্তু অনেক উপকারে আসে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। স্কিন, শরীর, স্বাস্থ্য সবই ভালো থাকে এটা করলে। আমি তো নুডলসটাকে পাতিলে ঢেলে নিলাম, নিয়ে এই যে মশলাটা পুরোটাই দিয়ে দিব। এই তো মশলাটা পুরোটা ঢেলে দিলাম। এই তো আমি নুডলসটাকে উঠিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। এখন এই তো চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন এটা অল্প আঁচে আস্তে আস্তে হয়ে যাবে। আর দেখুন ওইদিকে কাজ করতে করতে কিন্তু এইদিকে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। দেখুন পানি নাই, অনেকখানি পানি শুকিয়ে গিয়েছে। এখন এই এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আর বলক উঠবে না, একদম পানি নিচে চলে গিয়েছে। তো দেখুন আমরা কিন্তু রাইস কুকারের একদম রাইস কুকার কিন্তু আমি মাখিনি, সুন্দরভাবে ক্লিন আছে। তো এইভাবে এই টিপসটা আপনারা ফলো করবেন, দেখবেন অনেক উপকৃত হবেন। এই তো এখন বাসনগুলো পরিষ্কার করে নিব। তার আগে বাসনে যে ময়লাগুলো আছে, মানে বড় বড় ময়লা যেন ছিদ্র যেয়ে আটকে না যায়, এই জন্য আগে সব ফাঁকা করে নিচ্ছি। দুই বাচ্চা নিয়ে সংসারের কাজগুলো মানে যেই দিক দিয়ে করলে, যেভাবে করলে শর্টকাটে করা যাবে, আমি সেভাবেই করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমার মতো যারা আছেন এইভাবে আপনারাও কিন্তু শর্টকাটে সব কাজ গুছিয়ে করতে পারবেন। আর এই গরমে মানে কি বলবো, গরমে অবস্থা খারাপ। আর আমার রান্না থাকলে কিন্তু আমি রান্নাটাও করে ফেলতাম এর মধ্যেই। তো আজকে আমার রান্নাটা নেই, এই কারণে আমার রান্না করতে হলো না। দুই একজন মানুষ আমরা, মানে এক একবার রান্না করলে বেশি করে যদি করি তাহলে ওইটাই দেখা যায় যে পরের দিনও হয়ে যায়। এই কারণে রান্নার চাপটা আজকে আমার নেই। বাসন মেজে নেই। আপনারা আমার ভিডিওতে এই ফাঁকে একটু লাইক করে দেন, একটু কমেন্ট করুন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইকে কিন্তু আমি অনেক উৎসাহ পাই পরের ভিডিওটা করার জন্য। তো এই মাজনি দিয়ে আবার আমি এই তো হাউসটা সুন্দর করে একদম পরিষ্কার করে নিচ্ছি। তো আমার কিন্তু হাউসটা পরিষ্কার হয়ে গেল সুন্দর করে। এখন এই তো এই সাইড দিয়ে এই সাইড দিয়ে পানি এসেছে, এই তো এগুলা দিয়ে পানি এসেছে। তো এগুলা এখন আমি পরিষ্কার করে নিব। আর এখানে ময়লা আছে, ঝাড় দিতে হবে, কিন্তু ভেজা অবস্থায় তো ঝাড় দেওয়া যাবে না। তো এই কারণে আমি এই তো একটা ন্যাকড়ার সাহায্যে এগুলোকে সুন্দর করে মুছে নিচ্ছি। নিয়ে শুকে গেলে তারপরে এটাকে সুন্দর করে একদম আমি ঝাড়ু দিয়ে ফেলবো। এই তো বাসন মাজতে মাজতে আমার মেয়ের লুডুসটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এরকমই রাখবো। আর আমার কিন্তু পুরো রান্নাঘর একদম গুছিয়ে ফেললাম সুন্দর করে। আর এই তো বাসন কোসনগুলো মেজে ফেলেছি, হাউসটা পরিষ্কার করে নিলাম। তো হঠাৎ করে বড় মেয়েটা আবার বলতেছে মামুনি আমি সেমাই খাবো। ওকে এখন সেমাইটা রান্না করলে আমি এখন ওকে খাওয়াবো না, ভাত টাত খাওয়ানোর পরে কে সেমাই খাওয়াবো ওকে। তো এখন এই তো এখানে মশলা দিয়ে দুধ তুলে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, এখন সেমাইটা রান্না করে নেই। এই তো আমি এখানে সেমাইটা রান্না করে নিয়েছি, সেমাইটা দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন কি পরিমাণ বাহিরে রোদ, এত রোদ আর এত গরম, কিন্তু এই গরমেও কিন্তু আমাদের রেস্ট নেই আমাদের মতো গৃহিণীদের। তো আমি খুব ইজিভাবে এবং খুব সহজভাবে কিন্তু রান্নাঘরটা গুছিয়ে ফেললাম। আর রান্না থাকলে রান্নাটাও করে ফেলতাম, তো রান্নাটা নাই, আজকে একটু বেঁচে গিয়েছি। তো এইভাবে আপনারাও কিন্তু এরকম তীব্র গরমের ভেতরেও এইভাবে সবগুলো কাজ গুছিয়ে এক সিরিয়ালে রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে ফেলতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় অন্য দিনের ভিডিও করার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ।